নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি।
বিশেষ টপিকের উপর আজকে আমি কথা বলবো, সেটা হলো জুলাই মাস কর্কট রাশি ঠিক কীভাবে অতিবাহিত করবেন, কী ধরনের সাফল্য আনতে পারবেন কর্কট রাশির জাতক জাতিকারা, সেই সম্বন্ধে আপনাদের ডিটেলসে বলবো। তার আগে গোচর সেভেন্থ জুলাই শুক্র মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। টুয়েলথ জুলাই মঙ্গল মেষ রাশি থেকে বৃষ রাশিতে প্রবেশ করছে। সিক্সটিন্থ জুলাই রবি সিংহ মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। মিথুন রাশি থেকে কর্কট রাশিতে প্রবেশ করছে। নাইনটিন্থ জুলাই বুধ কর্কট রাশি থেকে সিংহ রাশিতে প্রবেশ করছে এবং থার্টি ফার্স্ট জুলাই শুক্র সিংহ রাশিতে প্রবেশ করছে। এটা হলো গোচর ফল। নাইনটিন জুলাইয়ের পর থেকে অর্থনৈতিক সমস্যা কিছু সলভ হবে। বুধ এবং শুক্র আপনাদের লগ্নে অবস্থান করছে এবং সে সিক্সটিন জুলাই থেকে সেখানে রবিও সঞ্চার করছে। রবি, বুধ এবং শুক্রের কম্বিনেশনে যেমন একটা দারিদ্র যোগের সৃষ্টি হবে, তেমন একটা বুধাদিত্য যোগের সৃষ্টি হবে। নাইনটিন জুলাইয়ের পর থেকে সিংহ রাশিতে অর্থাৎ আপনাদের দ্বিতীয় প্রবেশ করবে। অর্থনৈতিক জায়গা শুভ তো থাকবেই, এছাড়াও পরিবারে কোনো শুভ কাজ হওয়া এই সঞ্চারে কিন্তু হবে। কথার বাণে বেশি কথা বলা এই সময় আপনাদের জন্য ঠিক হবে না, তার কারণ অনেক ভুল কথা কিন্তু এই সময় আপনারা বলে ফেলতে পারেন, যার মাসুল আপনাকে পরে দিতে হবে। কোনো গলায় কোনো ইনফেকশান বা লিভারে কোনো সমস্যা আপনাদের দিতে পারে। যেসব দম্পতি সন্তান নিতে চাইছেন তারা কিন্তু পরিকল্পনা করতে পারেন সন্তান না নেওয়ার জন্য উপযুক্ত টাইম এই জুলাই মাস। এছাড়া যাদের সন্তান রয়েছে তাদের জন্য কিন্তু একটা ভালো গুড টাইম থাকছে। এই মামলা মকদ্দমায় জড়িত আছেন তারা কিন্তু এই মকদ্দমায় জয়ী হবেন। যে কোনো ধরনেরই মামলা মকদ্দমা থাকলে যদি এই মাসে তার রেজাল্ট বেরোয়, আপনারাই কিন্তু জয়ী হবেন। শত্রুতা বৃদ্ধি যোগ কিন্তু দেখা যাচ্ছে, তবে শত্রু আপনাদের কিছু ক্ষতি করতে পারবে না। লগ্নপতি মঙ্গল, মঙ্গল আপনাদের একাদশপতি, একাদশপতি মঙ্গল একাদশী অবস্থান করছে। বড় ভাই বোনের থেকে অনেক ধরনের সুবিধা বা শুভকরণ মুহূর্ত তাদের মধ্যে তাদের সঙ্গে আপনারা অতিবাহিত করতে পারবেন। দূর ভ্রমণ যোগ যেমন আছে তেমনই নেটওয়ার্ক সার্কেল বৃদ্ধি পাবে, স্ট্যাটাস ইনক্রিজ করবে। যারা অনলাইনে বিজনেস করছেন প্রফিট হবে, প্রফিট পাবেন তারা। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে যারা রয়েছেন তাদের ষোলো তারিখের আগে সবাই বিশেষভাবে শুভ ফলদায়ী হবে।
বিবাহিত জীবন ভালো থাকবে এবং কিছু কিছু ছোটোখাটো সমস্যা বা ভুল বোঝাবুঝি বিবাহিত জীবনে আসতে পারে। তা পুনর্বসু নক্ষত্র, কর্কট রাশির পুনর্বসু নক্ষত্র, আপনারা গাড়ি বাড়ি পারচেস করার জন্য জুলাই মাস ভালো থাকবে। জ্ঞান বৃদ্ধি হবে বা জ্ঞান আরোহণ করতে পারবেন। বড় কোনো মানুষের থেকে, পিতৃতুল্য মানুষের থেকে আপনারা সাহায্য এই সময় আপনারা পাবেন। ভুল মানুষের সংস্পর্শে আপনাদের ক্ষতি হতে পারে। পুষ্যা নক্ষত্র জাতক জাতিকারা পিতার সাহায্য পাবেন, বড় ধরনের সাহায্য পাবেন এবং পিতৃস্থানীয় ব্যক্তির ব্যক্তিদের গাইডেন্স এই সময় আপনাদের ওপর থাকবে। বাড়ি গাড়ি পারচেস তো অবশ্যই করতে পারবেন। এছাড়াও সংসারে কিছু স্ত্রী বৃদ্ধি উন্নতি সাধন করবে। মেন্টাল পিস ব্যাহত হবে। রিলেশনশিপ এই সময় আপনাদের ভালো থাকবে না। তবে কর্মক্ষেত্রে শুভ যোগ বৃদ্ধি হবে। নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে কর্মবৃদ্ধি যোগ দেখা যাচ্ছে এবং অনেক দিনের পেন্ডিং কাজ এই সময় কিন্তু সমাপ্ত হওয়ার একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং বিবাহের অনেক বিবাহের যোগ কিন্তু এই সঞ্চারে দেখতে পাওয়া যাবে এবং সেটা শুধু যোগ নয়, এটা বিবাহে পরিণত হওয়ারও একটা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে। অশ্লেষা নক্ষত্র ষোলো তারিখের পর থেকে আপনাদের মধ্যে একটা গ্রোথ লক্ষ্য করা যাবে। অর্থনৈতিক দিক দিয়ে একটা গ্রোথ লক্ষ্য করতে পারা যাবে। রবি, শুক্র এবং বুধ আপনাদের লগ্নেই থাকার জন্য বৃহত্তর কোনো পরিবর্তন আপনারা করতে পারবেন, নিজেরাই করতে পারবেন এবং কথার সুমিষ্ট ব্যবহারে অনেক কাজ আপনারা হাসিল করতে পারবেন। ধর্মীয় স্থানে তীর্থ ভ্রমণ যোগ এবং ছোটোখাটো ভ্রমণ এই সময় আপনাদের হবে। অশ্লেষা নক্ষত্র ব্যবসায় উন্নতি যোগ এবং খাদ্যদ্রব্য গ্রহণের পূর্বে একটু চেক করে নেওয়া ভালো। পেটের কোনো বড় ধরনের গোলমাল এ সময় আসতে পারে। বা কর্পোরেট ব্যাকগ্রাউন্ডে রয়েছেন তাদের জন্য বিশেষ করে বাড়ি গাড়ি পারচেস করার জন্য বিশেষ শুভ সময় থাকছে। প্রফেশনাল লাইফে গ্রোথ লক্ষ্য করা যাচ্ছে। ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো থাকবে। আশা করছি প্রয়োজনীয় সব রকম তথ্যই জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।